নমস্কার, আমি প্রেমাংশু দাশগুপ্ত। Help against Hatred এই যে আলোচনা সভার আয়োজন করেছে গত রোববার থেকে আমরা সেটা শুরু করেছি রাত্রি এগারোটার সময়। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ এই এই আলোচনায় যোগ দেওয়ার জন্য। গত সপ্তাহে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা একটা বইকে ঘিরে বলেছিলাম যে ডিস্ট্রাকশন অফ মেমোরি, আলবার্ট বিভানের লেখা একটা বই, যেটা ওই আলোচনাকে কিছুটা অনুপ্রাণিত বলুন বা আলোচনায় উৎসাহ দেওয়ার জন্যই বলুন, সেটা করতে পেরেছিল এবং সেই ভিত্তিতেই আমরা আগের দিন আলোচনাটা রেখেছিলাম। এ সপ্তাহ তেমনি একটি আরেকটি বই, সেটা এই আলোচনায় আমাকে কিছুটা উৎসাহ দিয়েছে, যেটাও খুব অত্যন্ত জরুরি ব্যাপার। আসলে যতগুলো খারাপ কাজ পৃথিবীতে ঘটে গেছে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে, সেগুলোর অনেকগুলো প্রতি ছায়া বা ছায়া আমাদের দেশে দেখতে পাচ্ছি। সেই জন্য এরকম কিছু কিছু বই আমাদের একটা আলোচনার মধ্যে টেনে নিয়ে আসে। এই বইটির নাম হচ্ছে the politics of lying, মিথ্যাভাষণের রাজনীতি। তারপরেই লেখা আছে ডিসেপশন, মাফ করবেন আগে লেখা আছে গভর্নমেন্ট, ডিসেপশন, সিক্রেসি, পাওয়ার। এই চারটে ছোট ছোট কথা বলা আছে, কিন্তু মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে the politics of lying. এই বইটা সত্যি কথা বলতে কি হাতের সামনে ছিল না, বইটা আমি হাতের কাছে পাইনি। আমার এক বন্ধুর কল্যাণে, অল্প বয়সী বন্ধুর কল্যাণে আমরা ওটা আমি ডাউনলোড অবস্থায় পেয়েছি এবং দুর্ভাগ্যবশত আমি ও ডাউনলোড করার পর আমাকে পিডিএফ ফরম্যাটে পাঠায়, কিন্তু আমি পুরো বইটা কিছুতেই খুলতে পারিনি। হয়তো আমার ইন্টারনেটের সমস্যা থাকতে পারে, আমার মোবাইলের সমস্যা থাকতে পারে, আমি খুলতে পারিনি। আর ফাইলটা যেহেতু আঠাইশ এমবি, ও আমাকে ইমেলও করতে পারেনি। ইমেল করলে হয়তো আমি ল্যাপটপে খুলতে পারতাম অনেক সহজে। যাই হোক, তবে যেটা বলছি, হয়তো বইটা আমি সেভাবে যেটা যতটুকু ঘাটা দরকার ঘেটে উঠতে পারিনি ঠিকই, কিন্তু যে বিষয়টা আমাদের আজকে প্রতিপাদ্য সেটা নিয়ে একটা যাকে বলে একটা সূত্র তো সেখান থেকে পাওয়া অবশ্যই গেছে। পলিটিক্স অফ লাইং, আমাদের দেশেও মিথ্যাচারিতার রাজনীতি আমরা দেখতে পাচ্ছি আর কি। এবং এই বইটাতে মূলত বলা হয়েছে, এটা বইটা লেখা বহু পুরনো বই, উনিশশো তিয়াত্তর সালে লেখা। বইটির লেখক হচ্ছেন ডেভিড ওয়াইস, তিনি একজন সাংবাদিক ছিলেন। সাংবাদিক হওয়ার ফলে তিনি খুব কাছ থেকে দেখেছেন দেশের রাজনীতিকে, আমেরিকান রাজনীতিকে তিনি দেখেছেন খুব কাছ থেকে। এবং ওই কাছ থেকে দেখার ফলে তিনি অনেক যাকে বলে ওই ইনভেস্টিগেটিং জার্নালিজম যাকে বলে আর কি, তদন্তমূলক সাংবাদিকতা, সেটার মধ্যে উনি জড়িয়েছিলেন। এবং এই কারণেই তিনি কিন্তু অনেক যাকে বলে গোয়েন্দা গল্প লিখেছেন আর কি। হয়তো এই কারণেই যে যেহেতু তদন্তমূলক সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে থাকার ফলে তিনি কিছু বইও লিখেছেন। যাই হোক, এই বইটার আমরা প্রতিপাদ্য বিষয়টা যদি এইভাবে ধরি তিনি কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছেন যে সরকারের তরফ থেকে মিথ্যা বলা এবং সেটাকে গোপন রাখার চেষ্টা করা, ভীষণভাবে গোপন রাখার চেষ্টা করা, মানে জালিয়াতি ব্যাপার আর কি, অন্যকে মিথ্যা কথা বলা মানে জালিয়াতি। উনি ডিসেপশন বলেছেন। ডিসেপশনটা মানে বুঝতেই পারছেন যে একরকম ডিসিভ করা, বা ডিসিভ করা মানে বঞ্চনাও হতে পারে, জালিয়াতি হতে পারে, নানানভাবে হতে পারে, চিটিংও হতে পারে, বৃহত্তর অর্থে আমরা চিটিংও বলতে পারি। এবং সেটাকে গোপন রাখার চেষ্টা এবং কিভাবে ক্ষমতাকে ব্যবহার করা হয়, এইটা মিলিয়ে উনি লিখেছেন। তা ওনার প্রতিপাদ্য বিষয়ের মধ্যে আমি দু তিনটে জিনিস খালি বলি আর কি। তিনি তদন্ত করেছেন নিক্সনের ব্যাপারে। নিক্সনের ওয়াটারগেট কেলেঙ্কারি অবশ্য উনি করেননি, আপনারা জানেন নিক্সনের ওয়াটারগেট কেলেঙ্কারি উনিশশো বাহাত্তর সালে ঘটে। কিন্তু উনি যে তদন্তটা করেছেন সেটা হচ্ছে যে নিক্সনের একজন খুব বন্ধু ছিলেন, ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, যিনি ব্যাংকার, তার নাম হচ্ছে Charles Rebezo, Rebezo R E B E Z O, মাঝখানে একটা বেবে কথাটা ব্যবহার হয়। চার্লস রেবেজোকে নিয়ে তার বন্ধু ছিলেন, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। এবং তার সঙ্গে যখন সম্বন্ধে যখন তদন্ত করতে যায় কোনো সাংবাদিক, কিভাবে তাকে বাধার সম্মুখীন হতে হয়েছিল, কেন এই চার্লস রেবোজোর কাছ থেকে তিনি এক লক্ষ ডলার পেয়েছিলেন, অন্যভাবে ঘুষ মানে ঘুরিয়ে পেয়েছিলেন এর কাছ থেকে, অর্থাৎ যাকে বলে আমরা বলি ঘুষ বলতে পারেন, উৎকোচ বলতে পারেন, বা প্রচলিত ভাষা কাটমানি বলতে পারেন। এটাকে চাপার জন্য কি ধরনের চেষ্টা হয়েছিল সেটা মজার ব্যাপার। এবং পরবর্তীকালে যখন রেবোজোর বিরুদ্ধে তদন্ত হয়, রেবোজোর বাড়ি থেকে কিন্তু সমস্ত ডকুমেন্ট, একটা টাকা চুরি যায়নি, একটা গয়না চুরি যায়নি, কিন্তু সমস্ত ডকুমেন্ট রেবোজোর বাড়ি থেকে চুরি হয়ে গেছিল। অর্থাৎ এগুলো ওই সরকারের তরফ থেকেই ধরে নেওয়া যেতে পারে এগুলো করা হয়েছিল, কেন সেগুলো নিক্সনের বিরুদ্ধে যাচ্ছিল আর কি। যাই হোক, তারপর তো ওয়াটারগেট কেলেঙ্কারির কথা আপনারা জানেন যে ওয়াটারগেট কেলেঙ্কারি তো কীভাবে নিক্সন সেই তদন্তকে চাপার চেষ্টা করেছিল, যার ফলে পরে তাকে ওয়াটারগেট কেলেঙ্কারি, ওয়াটারগেট বিল্ডিংয়ে ডেমোক্রেটিক ওই ওয়াটারগেট যেটা বিল্ডিং ছিল সেইখানে ওই কমিটি ছিল আর কি, ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটি, সেখান থেকে কিন্তু তথ্য চুরি করেছিলেন। সেই যে চার পাঁচজন মিলে ঘরটা ভেঙেছিল, সে ভাঙার মধ্যে ওর যে অংশ ছিল নিক্সনের, সেটা চেপে দিতে চেষ্টা করেছিলেন সরকারের সাহায্যে। এবং এই রেবেজোর ব্যাপারে উনি সেই আমাদের দেশে যেমন বলা হয় কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হতে পারে, আমাদের খুব শোনা যায় আর কি, সাংবাদিক সাংবিধানিক সংকট তৈরি হতে পারে, এটা খুব মানে দেশের জন্য নিরাপত্তা যা যা দিয়ে থাকতে শাসক শ্রেণী, ওখানেও ঠিক সেইভাবেই এটাকে চেপার চেষ্টা হয়েছিল, সেগুলো বেরিয়ে আসে আর কি। রেবেজোর ক্ষেত্রে শেষ পর্যন্ত সেটা বেরোয়নি, বললাম তো চুরি হয়ে গেছে সমস্ত কিছু, কিন্তু ওয়াটারগেটে বেরিয়েছিল। এবং এই বইটার মধ্যে আর একটা বড় প্রতিপাদ্য বিষয় ছিল, সেটা হলো যে রকি মাউন্টেনে কিছু কিছু তিবেতিয়ানদের গেরিলা ট্রেনিং দেওয়া হয়েছিল এবং এই গেরিলা ট্রেনিংদের পরে তিব্বতে পাঠানো হবে চীনের সঙ্গে লড়াই করার জন্য। এই এই ধরনের যে সমস্ত খবরগুলো, এটা কিন্তু কোনোটাই কংগ্রেস জানতো না। মানে এগুলো মানে সংসদের থেকেও গোপন রাখা, যেটা আমাদের দেশেও দেখছি আর কি, সংসদের কাছ থেকে গোপন রাখা, এই ধরনের একটা ঘটনা ছিল এখানে। এবং উনি এগুলোর সমস্ত ডকুমেন্টেশন একদম খুঁটিয়ে খুঁটিয়ে বার করেছেন কোথায় কি, এবং যে সংসদকে মানে কংগ্রেসকে জানানো হয়নি, অর্থাৎ ওদের যে সংসদ সেখানে কিন্তু এগুলো জানে না আর কি। এই যে ক্ষমতাকে ব্যবহার করে কিছু গোপনে কাজ করা, সেটাকে চেপে যাওয়া, এই হচ্ছে বইটার প্রতিপাদ্য বিষয়। এবং আরও অনেক কিছু আছে, আমি বললাম আপনাকে স্বীকার করে নেওয়া ভালো, আমি বইটাকে যেভাবে ঘাটা উচিত ছিল আমি ঘেটে উঠতে পারিনি, কিন্তু আমার একটা উদ্দেশ্য সফল নিশ্চয়ই হয়েছে, যে এই যে পলিটিক্স অফ লাইং, এইটা বলার পরে সঙ্গে সঙ্গে আমাদের আমাদের দেশের কথা মনে হলো। আমার মনে হলো যে আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি তার সঙ্গে বোধহয় কোথাও একটা যোগসূত্র আছে, কাজে সেই ভেবেই কিন্তু আমি বইটা পড়তে চেয়েছিলাম। আমার বন্ধুর কাছে আমি কৃতজ্ঞ, সে আমায় বইটাকে ডাউনলোড করে দিয়েছিল, আমাকে ফরওয়ার্ডও করেছিল, কিন্তু কোনো কারণে আমি সেটা সেভাবে প্রয়োজন মতো ঘেটে উঠতে পারিনি। কিন্তু আবার বলছি, ঘেটে উঠতে না পারলেও যে মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা কিছু কিছু মাত্র হলেও সেটা আমার সার্থক হয়েছে, মানে আমার উদ্দেশ্য সফল হয়েছে, যেখান থেকে আমি আমাদের দেশে আলোচনার ব্যাপারে আমরা ঢুকতে পারবো আর কি। আমাদের দেশে এরকম চেপে যাওয়ার ব্যাপারটা অসংখ্য অসংখ্য আছে। মূলত যেটা হয় আমাদের দেশে সেটা হচ্ছে যে সমস্ত প্রতিরক্ষা চুক্তি হয় সেগুলোকে গোপন রাখা হয় আর কি। এরকম গোপন রাখার ঘটনা ঘটে, কংগ্রেস আমলে ঘটেছে এবং বিজেপি আমলে তো আমরা টাটকা টাটকা দেখতে পাচ্ছি। আমরা দু হাজার ষোলো সালে যে ঘটনাটা ঘটেছিল রাফাল নিয়ে, সেটা আমরা জানি কিভাবে গোপন রাখার চেষ্টা করা হয়েছে। আমরা রাফাল নিয়ে দু চারটে কথা বলি ভারতবর্ষের প্রসঙ্গে, অনেকগুলোই কথা বলার আছে। রাফালটা আমরা সবাই জানি, তবু একটু ঝালিয়ে নেওয়া যেতে পারে। এইগুলো, এই যে পলিটিক্স অফ লাইনের কথা বলছি আর কি, এগুলো কিভাবে সরকার তার নিজস্ব মিথ্যাচারিতাকে কিভাবে তার ক্ষমতা দিয়ে তার এটা চেপে দেওয়ার চেষ্টা করে, সে গোপন রাখে এগুলোকে। আমরা জানি যে রাফাল নিয়ে আমরা মোটামুটি সবাই জানি, যারা একটু একটু সংবাদ দেখিয়ে গেলে নতুন করে বলার কিছু নেই, খালি এটা তুলে দেওয়ার একটু স্মৃতিকে একটু উস্কে দেওয়ার। অনেক সময় তো আমাদের স্মৃতিটা একটু মলিন হয়ে আসে সময়ের সঙ্গে সঙ্গে। এখন পরের পর বিজেপির যা কীর্তিকলাপ, প্রতিদিন একটা নতুন নতুন কেলেঙ্কারি সামনে আসছে, প্রতিদিনই আমাদের করে অতীতটা ভুলে যাচ্ছে। আর আমরা তাছাড়া অতীতটা খুব সহজেই ভুলে যাই, এটা তো ঘটনা, এটা তো অস্বীকার করা যাবে না যে অতীত আমাদের কাছে সবসময় খুব টাটা টাটকা থাকে না, আমরা ভুলে যাই অনেক কিছুই, আমরা যেটা স্মরণ রাখা উচিত আমরা সেটা স্মরণ রাখতে পারি না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো এরকম যে রাফালের চুক্তি যেটা মনমোহন সরকারের সময় শুরু হয়েছিল একশো ছাব্বিশটা কেনার জন্য, তাতে মোটামুটি এক একটা বিমানের দাম পড়ার কথা ছিল এক হাজার দুশো আড়াইশো, ধরো সাড়ে বারোশো কোটি টাকার মতো। পরবর্তীকালে একশো ছাব্বিশটা রাফেল কেনার কথা হয়েছিল এই দাসোর সঙ্গে। সেই সময় সরাসরি দাসোর সঙ্গে চুক্তি হচ্ছিল আমাদের সরকারের। পরবর্তীকালে যেটা দেখা গেল যে এই চুক্তিটা ঠিক ছিল না, কেন হ্যালের হ্যালের চেয়েছিল যে এর যে গুণগত যে পরিবর্তন যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবে দাসো আর কি। কিন্তু দাসো সেখানে রাজি হচ্ছিল না এবং টানা মধ্যে আমাদের এমনও তথ্য আছে যে দাসোর সঙ্গে হ্যালে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের সঙ্গে একটা চুক্তি হয়ে গেছিল, সেটা নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই শতাংশ কাজ এগিয়ে গেছিলো। এবং সব কথাবার্তা একটু ঘাটলেই পাওয়া যাবে, এগুলো খুব বেশি ঘাটতে হবে না, সামান্য ঘাটলেই পাওয়া যাবে। এর মধ্যে যেটা হলো, হঠাৎ দেখা গেল যে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি চলে গেলেন ফ্রান্সে এবং সঙ্গে নিয়ে গেলেন একজন বন্ধু ব্যবসায়ীকে। সেখানে গিয়ে হঠাৎ দেখা গেল সে একশো ছাব্বিশটা চলে এলো ছত্রিশটায়। কেন বৃত্তান্ত তার মধ্যে আমি আর যাচ্ছি না, সেটা আপনারা অনেকটাই জানেন যে এটা একটা ভীষণ একটা বিতর্কের বিষয়। তিনি প্রতিরক্ষা বিষয়টার সঙ্গে আপোষ করেছেন, এই ধরনের অভিযোগ উঠবে একশো ছাব্বিশটা বদলে ছত্রিশটা কী করে হয়। এবং আরও ছিল হ্যালে হ্যালের কাছে সমস্ত যাকে বলে টেকনোলজি ট্রান্সফার, অর্থাৎ এই যে কারিগরি ব্যাপারটা এটা হ্যালের কাছে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি কিন্তু প্রথম চুক্তিতে ছিল। পরবর্তীকালে কিন্তু হ্যাল বাদ হয়ে গেল। একটা নতুন ঘটনা ঘটলো, আগে যেটা দাসোর সঙ্গে ছিল, এবার কিন্তু সরকার, ফ্রান্স সরকার এবং ভারত সরকার মিশে চুক্তি করল। এটা হচ্ছে বিজেপি একটা বড় অস্ত্র। এটা তো আমি কোনো ব্যক্তিগত উদ্যোগপতির সঙ্গে আমরা চুক্তি করিনি, আমরা করেছি সরকারের সঙ্গে, কাজে এখানে ব্যাপার অনেক পরিষ্কার। এইবার হলো এখানে দামটা হয়ে গেল ষোলোশো সত্তর কোটি টাকা, ষোলোশো সত্তর কোটি টাকা, যেটা বলছিলাম সাড়ে বারোশো কোটি টাকা থেকে ষোলোশো সত্তর কোটি, প্রায় সাড়ে তিনশো কোটি টাকার করে এক একটা তফাৎ হয়ে গেল, কমে গেল, মানে যেহেতু যুদ্ধ চার্জ কমে গেল। এবারে এই যে দামটা ঠিক হলো, এইটা নিয়ে বিপুল বিতর্ক শুরু হয়ে গেল। বিজেপি তার মতো করে অনেক যুক্তি দিল, এর সঙ্গে কেন বেড়েছে, আসলে এটা কম, আমরা যে দামটা দেখতে পাচ্ছি এখানে অন্য অনেক যন্ত্রপাতি আধুনিক হ্যানা ত্যানা নানা রকম একটা ফিরিস্তি দিয়ে এই আছে সেই আছে ওই আছে আরেকটা এসেছে ছিল না, আমরা এগুলো যোগ করতে পেরেছি, সেইগুলো দাম বাড়াতে পেরেছি, আসলে দাম আগের থেকে কম ছিল ইত্যাদি ইত্যাদি নানান রকম কথাবার্তা শুরু হয়ে গেল আর কি। কিন্তু কিছুতেই সেই প্রাইসিংটা যে কিভাবে হয়েছে সেটা দেখাতে রাজি হলো না। এটাই হচ্ছে মানে সেখানেই একই কথা যে তাহলে ভারতবর্ষের দুটো কথা বলেছে, একটা একটা হচ্ছে ফ্রান্সের সঙ্গে আমাদের যে চুক্তি যেটা আছে সেটা খণ্ডন হবে, একটা আন্তর্জাতিক সমস্যা তৈরি হবে, আর হচ্ছে দেশের স্বার্থের পক্ষে ভয়ঙ্কর ক্ষতি হবে। এর সঙ্গে কি কি আছে যার জন্য দামটা ষোলোশো পঞ্চাশ কোটি হলো, এটা যদি আমাদের শত্রুপক্ষ জানতে পারে তাহলে আমাদের ভয়ঙ্কর ক্ষতি হবে, দেশের স্বার্থের কথা চলে এলো। ব্যাস তুমুল বিতর্ক উঠে গেল। এটা আপনি জানেন আপনার পার্লামেন্টে ইয়েগুলো পর্যন্ত হয়ে গেল, যাকে বলে ওই অনাস্থা প্রস্তাব পর্যন্ত উঠে গেল, বেরিয়ে গেল ঠিকই। কিন্তু সবচেয়ে মজার ঘটনাটা ঘটলো যেটা, সেটা হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের মধ্যে রঞ্জন গগৈ মোটামুটি নাক্ষর দিয়ে ফেলেছে আমাদের সর্বাধিনায়কের কাছে, তার বিরুদ্ধে মানে নানান ধরনের অভিযোগ উঠতে আরম্ভ করেছে, অনেক কিছুই। তিনি তো একসময় খুব বিপ্লবী হয়েছিলেন, বাইরে এসে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন বর্তমান সময় ভারতবর্ষের মানে গণতন্ত্র বিপদ বিপদ। আমি এই ব্যাপারে একটা ছোট্ট একটা ঘটনা আপনাদের বলি আর কি। যখন এটা একটু খেটে ঘেটে দেখলে বোঝা যাবে, এটা রাফায়েল নিয়েই সম্ভবত, আমি একটু ভুল হতে পারে, মাফ করে দেবেন আমাকে, একটা খুব বড় ধরনের সিদ্ধান্ত নিতে চলেছিল সুপ্রিম কোর্ট। সেই সময় সুপ্রিম কোর্টে গেছিলেন আমাদের প্রধানমন্ত্রী, তিনি বিভিন্ন জাজেদের সঙ্গে কথা বলেছিলেন। হঠাৎ তার ইচ্ছে হলো আমি এক নম্বর ঘরটা একটা, যেখানে সুপ্রিম কোর্টে জাজ বসেন আর কি, সেই ঘরটা একটু দেখব। এই বলে তিনি রঞ্জন গগৈয়ের সঙ্গে তার কোর্টরুমে গেলেন এবং সেখানে তারা একেবারে বন্ধ কক্ষে পঁয়তাল্লিশ মিনিটের মতো তারা আলোচনা করলেন। কি আলোচনা করেছেন কারণ জানার উপায় নেই, কিন্তু মজা হলো রঞ্জন গগৈ সমস্ত কিছু এর পরে যে সমস্ত কাণ্ড কারখানাগুলো এই বন্ধ কক্ষের আলোচনার পরেই কিন্তু প্রকাশিত হতে আরম্ভ করলো। রাফায়েলের কি হলো, রাফায়েল বলল যে কি বললো, একটা বন্ধ খামের মধ্যে তোমার সমস্ত ডিটেলস দাও, এগুলো পাবলিকে জানার দরকার নেই। দিল, পরে ঠোরে সুপ্রিম কোর্ট বলল আমি খুব খুশি, এখানে প্রশ্ন তোলার কোনো ব্যাপার নেই, দামটা বেশি কি কম এ আমাদের বিচার্য নয়, আমি দেখছি যার মানে দামটা যেটা ধরা হয়েছে সেটা যুক্তিযুক্ত, এর মধ্যে কোনো গণ্ডগোল নেই। কাজেই এ নিয়ে সমস্ত যে আবেদনগুলো বাতিল করে দিয়ে ড্যাং ড্যাং করে সরকার রাফায়েল হয়ে গেল। এর মধ্যে তো আমাদের অনিল আম্বানি জড়িয়ে গেল। অনিল আম্বানির ক্ষেত্র সুপ্রিম কোর্ট মোটামুটি একই রায় দিল যে এমন কিছু ঘটেনি যাতে এ নিয়ে কোনো আর তদন্ত হতে পারে, সমস্ত মানে অভিযোগ নিষ্পত্তি হয়ে গেল, সরকার একেবারে কোনো ভুল করেনি, এরকম একটা ঘটনা ঘটে গেল। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে সমস্তটাই কিন্তু গোপনে হয়েছে, ওই বন্ধ লেফাফার মধ্যে দেওয়া হয়েছে সমস্ত কিছু তথ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ বন্ধ লেফাফার মধ্যে কি আছে আপনি জানেন না, ওই একজনই জানে, রঞ্জন গগৈ জানে বা তার তিনজনের বেঞ্চ ছিল, তারা জানে কি জানে না জানি না। কিন্তু রায়টা যখন মৌখিকভাবে দেওয়া হচ্ছিল তখন রঞ্জন গগৈ এই সমস্ত কথা বলে, তখন তো রিটার্ন জাজমেন্ট আছে, সে জাজমেন্টে তিনজনই সই করেছেন। যাই হোক, এ তো গেল কিভাবে গোপন করা হয়। রাফায়েল কিন্তু একটা বড় ধরনের একটা বিষয় রয়ে গেল। আর একটা একেবারে হালে আমি আসলে এই ধরনের আলোচনা করতে গেলে, আচ্ছা রাফায়েল নিয়ে একটা কথা বলি। রাফায়েলের সময় এরকম অভিযোগ করা হয়েছিল বিজেপির তরফ থেকে, কংগ্রেসে তো এরকম প্রচুর যাকে বলে ওই কি বলে এই ধরনের চুক্তি যখন হয় প্রতিরক্ষার ব্যাপারে, সেগুলো গোপন রেখেছে। সঙ্গে সঙ্গে তারা পনেরোটা ঘটনা দিল। হ্যাঁ, যেখান থেকে শেষ করেছিলাম কেটে গেল হঠাৎ, কেন জানি না কী হলো। এই যেখান থেকে শুরু করেছিলাম শেষ করে, যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করা যায়। মাফ করবেন, এটা যান্ত্রিক এরকম গোলযোগ হয়ে থাকে, আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, তা সেটা হলো যে কংগ্রেস থেকে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া হলো। তারা দেখালো যে এরকম প্রতিরক্ষা বহু চুক্তিকে তারা প্রকাশ করেছে। ওগুলো কিছু এসে যায় না আর কি, বলতে হলো বলা, তাতে তুমি কি উত্তর দিলে না দিলে আমি শুনবো না, মোট মোট কথা আমি শুনবো না, আমি দেবো না তোমাকে, আমি তোমায় জানতে দেবো না, এটা আমার ক্ষমতা, ক্ষমতাকে ব্যবহার করলাম, আমার কোর্ট আছে, আমার ক্ষমতা আছে, আমার যুক্তি আছে, সেই যুক্তিগুলো মানো না মানো এটাই হবে শেষ কথা। এবার শেষটা যেটা বলি সেটা হচ্ছে ইলেকট্রাল বন্ড। এটা তো এটা তো একেবারে খালে আমরা সবাই জানি। এখানে কিন্তু ঘটনা একটু অন্যরকম হয়ে গেল। ইলেকট্রাল বন্ডটাকে মূল উদ্দেশ্যই ছিল এটাকে অস্বচ্ছ রাখা, মূল উদ্দেশ্য স্বচ্ছতার নাম করে অস্বচ্ছতাকে একেবারেই যাকে বলে আইনি স্বীকৃতি দেওয়া। এটা নিয়ে আর বেশি আলোচনা কোনো দরকার নেই। আমরা খালি দেখবো যে ইলেকট্রাল বন্ডটাকে বন্ডটা নিয়ে কি ধরনের খেলাটা হলো সেটা একটু একটু খালি আমরা ঘাটিয়ে দেবো, বাকি বাকি তো সবাই জানে আর কি, জানেন আর কি। এখানে দু একটা খালি মন্তব্য বেশি এখানে কিছু বলার কিছু নেই আর কি। এই প্রসঙ্গে বলে রাখি, আগের দিন যখন আমি কথা বলছিলাম সময়টা অত্যন্ত বেশি নিয়ে ফেলেছিলাম, সাঁইত্রিশ মিনিট না পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছিলো। আমার মনে হয় এই ধরনের আলোচনায় এত লম্বা আলোচনা করার মতো সত্যি কথা বলতে কি আকর্ষণীয় করে তোলার মতো ক্ষমতা হয়তো আমার নেই, হয়তো না, মানে মেনে নেওয়া ভালো যে খুব আকর্ষণীয় করে তোলার করে তোলার মতো লম্বা আলোচনা যে করা একটু মুশকিল, মানে আমার সাধ্যের মধ্যে, আমার যেটুকু সাধ্যের মধ্যে যেটাকে আমি যতটা গুছিয়ে বলতে পারবো সেই সীমার মধ্যে থাকাই উচিত। আর তাছাড়া আমি নিজেও একজন শ্রোতা হিসেবে বুঝতে পারি যে একটা আলোচনা খুব দীর্ঘ হলে মনোসংযোগের বিচ্যুতি ঘটে। আমার ব্যক্তিগত অভিমত, সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও তাই, আমরা খুব একটা মানে মনোযোগ দিতে পারি না যদি না ভয়ঙ্কর আকর্ষণীয় কিছু হয়। অত্যন্ত ভয়ঙ্কর কথাটা একটু অন্য অর্থে, যে অত্যন্ত যদি আকর্ষণীয় যে কিছু না হয় তাহলে মনোযোগ রাখা মুশকিল এবং এক নাগাড়ে শোনাও খুব মুশকিল হয়ে পড়ে। সেই জন্য আলোচনাটাকে যেটুকু বলার সেটুকু যতটা সংক্ষেপে একটু গুছিয়ে বলতে পারলেই আমার মনে হয় আমাদের উদ্দেশ্য সাধিত হবে। কাজে আমি এই ভিডিওকে খুব সংক্ষিপ্ত রাখতে চাইছি। আর যেটা বলছিলাম সেটা হলো এরকম যে সমস্ত ব্যাপারটাই তো অস্বচ্ছতায় ভরা ছিল, কিছুতেই নাম জানা যাবে না কারা দেবে, কিন্তু সরকার জানতে পারবে, ব্যাংক ব্যাংক জানতে পারবে, মানে সরকারি ব্যাংক, স্টেট ব্যাংক জানতে পারবে, মানে সরকার জানতে পারবে।
আর কেউ জানতে পারবে না, কিন্তু সরকার জানতে পারবে। যদি এমনটা হতো যে সরকার জানতে পারছে না, সরকারও জানতে পারছে না, তাহলে মন মানে দাঁড়াতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা জানেন যে ইলেকশন নির্বাচন কমিশন পর্যন্ত আপত্তি করেছিল এবং উর্জিত প্যাটেল তখন যে রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন তিনি আপত্তি করেছিলেন। তিনি তো পরিষ্কার বলেছিলেন যে এটাতে শেল কোম্পানি তৈরি হবে। পরবর্তীকালে আমরা তো যে সত্যটা উদ্ঘাটিত হলো দেখলাম কত শেল কোম্পানি নাম, মানে কোনো নামই কেউ শোনেনি এরকম কোম্পানি চাঁদা দিয়েছে, বিজেপি কি মূলত দিয়েছে আর কি আমরা দেখতে পেলাম। এই আশঙ্কাটাই উর্জিত প্যাটেল করেছিলেন এবং উনি বলেছিলেন যে এই সমস্ত যে টাকাটা ট্রান্সফার হবে ডিজিলাইজ ডিজিলাইজড ডিজিটালাইজড ফর্মে হোক, এটা যেন পেপারে না হয়। এটা কি ইলেকট্রন তো একটা পেপার, ব্যাংক থেকে কিনতে পাওয়া যেত, টাকা অ্যাকাউন্টে টাকা পড়ে আর কি। বলেছিল ডিজিটালাইজড সম্পূর্ণটাই হোক, কোনো কাগজ টাগজের দরকার নেই। যার জন্য দেখলাম না কাগজ নাকি তৃণমূলের বাক্সে নাকি কে একজন ফেলে দিয়ে গেছে, বিজেপির বাক্সে নাকি কে সব ফেলে দিয়ে গেছে, আমরা তো জানি না কে দিয়েছে আমাকে, ইত্যাদি ইত্যাদি। সরকার সবই জানে, তৃণমূল নাও জানতে পারে, কিন্তু সরকার তো সবই জানতো, স্টেট ব্যাংকের কাছে তো তার দিচ্ছিল। এইবার হলো মজাটা, যখন প্রচুর চাপার চেষ্টা করলো দারুণভাবে, যারা ডোনেশন দিয়েছে তারা ক্ষুণ্ণ হবে, তাদের সঙ্গে চুক্তিভঙ্গ হবে, তাদের তারা হেনস্থার শিকার হবে ইত্যাদি অজুহাত দেখিয়ে দেখিয়ে প্রচুর চেষ্টা করলো। স্টেট ব্যাংক একেবারে উল্টো পাল্টা বাচ্চাদের মতো বকতে আরম্ভ করলো, হাসির খোরাক হয়ে গেল। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের চাপে পড়ে স্টেট ব্যাংক যখন বললো এবং যখন জানা গেল কে কাকে কত টাকা দিয়েছে, যদিও একটা সময়ের জন্য কিন্তু আমরা জানি না, সুপ্রিম কোর্ট যে সময়টা নির্ধারিত করে দিয়েছে সেই সময়টুকু জানি, আরও কিন্তু এই বাইরেও কিন্তু কিছুটা সময় রয়ে গেছে, তার তথ্য কিন্তু আমরা এখনো জানি না আর কি। সেই সময়টা কত টাকা লেনদেন হয়েছে সেটা আমরা জানি, কিন্তু কে দিয়েছে এটা কিন্তু এখন আমাদের কাছে জানা নেই। এইবার হলো মজাটা, মজাটা হলো ইলেকট্রাল বন্ড একটা বিষয় হয়ে দাঁড়ালো, আলোচনা বিষয় হয়ে দাঁড়ালো, বিজেপির বিরুদ্ধে গেল এটা, নানান রকম দুর্নীতি ধরা পড়লো, নানান রকম ওই যাকে কুইড প্রো কিউ বললো, high high court supreme court থেকে বলা হলো কুইড প্রো কিউ মানে একেবারেই এটা দুর্নীতির আখড়া, এটা পরিষ্কার মানে দুর্নীতির আখড়া মানে দুর্নীতির করার একটা ব্যবস্থা কুইড প্রো কিউ, মানে আমি তোমাকে দিলাম সুবিধে, তুমি তার বদলে আমাকে কিছু দাও, অর্থাৎ আমি তোমাকে টাকা দিলাম আমাকে কিছু দাও। এইভাবে কিছু কিছু লোক একটা মানে তারা হিসেব করে দেখালেন চার লক্ষ কোটি টাকার এরকম ব্যবসা হয়েছে, ওই সব লোকেরাই পেয়েছে যারা বিজেপিকে চাঁদা দিয়েছে। কিন্তু সবচেয়ে মজাটা হলো যেটা, এটাই আমাদের শেষ আলোচনা করি আর কি, যখন এর অস্বচ্ছতাই ছিল মূল বিষয়, কিভাবে গোপন রাখা যায় সমস্ত লেনদেনটাকে, এটাই ছিল সরকারের উদ্দেশ্য, যার জন্য প্রথম থেকেই এটার বিরুদ্ধে আপত্তি উঠেছিল, প্রথম থেকেই রিজার্ভ ব্যাংক ইসিআই এর বিরুদ্ধে ছিল। সেইটাকে যখন জোর করে চাপানো হলো, চাপানোর পরে যখন ধরা পড়লো, মোদিকে কে একজন ইন্টারভিউ দিল এনআই, তিনি বললেন যে আপনি কি এর জন্য ব্যাকফুটে গেছেন? মোদির উত্তরটা অসাধারণ, কেন ব্যাকফুটে যাব? ঠিক ভাষাটা প্রায় এরকম, এখনো মনে নেই আমার হিন্দিতে, ইন্টারভিউটা নিশ্চয়ই অনেকে দেখেন। কেন ব্যাকফুটে যাব? আমার জন্যই তো আজকে এই যে টাকাটা কে কাকে দিয়েছে জানতে পারছো, তো আমি মোদি ব্যবস্থা করেছে, ঠিক মোদি কথাটা বলেছে, মোদি তো এটা করেছে, আপনি জানতে পারছেন কে কত টাকা পেয়েছে, এটা মোদি ব্যবস্থা করেছে। বুঝুন বুঝুন, মানে একটা লোক কিভাবে সব কিছুতেই মানে মার খেয়েও ক্রেডিট নেবে আর কি। হ্যাঁ, আমি তো যাকার ভাষা বেশি ব্যবহার করলাম না। যে পদ্ধতিটা ছিল অস্বচ্ছতাই প্রধান কারণ, যেটা নিয়ে সুপ্রিম কোর্টের এত কথা, যেটা নিয়েই এত সমালোচনা, সে বলতে আরম্ভ করলো ওর জন্য নিয়ে যে যে টাকাটা ধরা পড়ছে সেটা নাকি কোথায় কে দিয়েছে ওর জন্যই নাকি জানতে পারছে। কত বড় কাণ্ডটা করেছে, অথচ বারংবার লুকোবার চেষ্টা করেছে, ভয়ঙ্করভাবে লুকোবার চেষ্টা করেছে। করার পরে যখন সত্যি প্রকাশ হলো, তার ক্রেডিটও আমাদের দেশের প্রধান লোক, প্রধান নিজেকে কি যেন বলেন, প্রধান সেবক টেবক বলে না, ও সে দাবি করে বসলো তারই নাকি কৃতিত্ব। যাই হোক, আমার মনে হয় আলোচনাটা আমরা সংক্ষিপ্ত রাখি, এইটুকুই বলি। হয়তো খুব মনোজ্ঞ আলোচনা হলো না, হয়তো খুব যাকে বলে খুব একটা খুব ভারী আলোচনা কিছু হলো না, কিন্তু এটা নিয়ে আমাদের, আমি যেটা বলেছিলাম শুরু করলাম, the politics of lying, এটা নিয়ে কিন্তু আমাদের চিন্তা ভাবনা করা দরকার আছে। আমাদের প্রতি মুহূর্তে এই ঠিক মিথ্যা বলা যে রাজনীতিকে উন্মোচন করে যাওয়া, এটা কিন্তু একটা গণতন্ত্রপ্রেমী মানুষের অত্যন্ত জরুরি। কারণ এই ধরনের মিথ্যা কথা, মিথ্যাচারিতার জন্যই যেটা ঘটে যেটা ঘটে সেটা হচ্ছে সরকারের সঙ্গে মানুষের বিচ্যুতিটা ঘটে যায়, ফলে যেটা মার খায় সেটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রই কিন্তু শেষ পর্যন্ত এর শিকার হয়ে ওঠে এই মিথ্যাচারিতার। কাজে গণতন্ত্রকে বাঁচাতে গেলে, আজকে যেটা আমাদের দেশের মূল সংগ্রাম, গণতন্ত্রকে বাঁচাতে হলে এই মিথ্যাচারিতাকেই আমাদের কিন্তু রুখতে হবে। কারণ মিথ্যাচারিতা হলেই সরকারের প্রতি লোকের আস্থা কমে যায়, সরকারের প্রতি লোকের আস্থা কমে যাওয়া মানেই কিন্তু যেটাকে বলে একরকম অ্যানার্কিজম, এই জিনিসটা কিন্তু উৎপত্তি হতে পারে, সেটা কিন্তু যে কোনো দেশের পক্ষে কিন্তু ভয়ঙ্কর। কাজে গণতন্ত্র রক্ষার স্বার্থেই আমাদের মিথ্যাচারিতাকে ক্রমাগত উন্মোচিত করে যেতে হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, বিদায়।